সবাই বলে যে সয় সেই রয়, কিন্তু এটা কেউ বলে না যে সয় সে ক্ষয়ও, তার কিছুটা ক্ষতিও হয়তো হয়। সবাই আপনার ধৈর্যের বাহবা দেবে, সহ্যের কদর করবে, মানিয়ে নেওয়ার জ্ঞান দেবে, নিজেদের সহ্য সীমার গল্প শোনাবে, কিন্তু ভেতরে ভেতরে শেষ হয়ে যাওয়া আপনিটাকে কেউ আবিষ্কার করবে না। সবাই আপনার বদলে যাওয়াটাই দেখবে, বদল হওয়ার কারণটা খুঁজবে না। পুড়ে ছাই হয়ে যাওয়া মনটাকে কেউ জল দিয়ে শান্ত করবে না, বরং সমালোচনা করে আগুনটা আরও উস্কে দেবে। কাটা ঘায়ে মলম নয়, মানুষ নুনের ছিটে দিতেও ওস্তাদ। আবার আপনার সহনশীলতা অন্যদের কাছে এমন একটা অভ্যেসে দাঁড়িয়ে যাবে যে আপনি একটা দিন অসহ্য হয়ে প্রতিবাদ করলেই আপনি ভালো থেকে মুহূর্তে খারাপ হয়ে যাবেন। মুখচোরা আপনার মুহূর্তেই পরিচিতি হয়ে যাবে স্বার্থপর, হিংসুটে, বদমাশ নামে। আসলে আপনার মুখ বুজে সইতে সইতে আর রইতে রইতে থাকাটাই অন্যদের কাছে সত্যি স্বাভাবিক হয়ে যায়। তখন আপনি গলা ফাটিয়ে আপনার সঙ্গে হওয়া অন্যায়ের কথা চিৎকার করে বললেও তারা শুনবে না। আপনার চোখের নিচের কালি তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেও তারা দেখবে না। আপনার গালে শুকিয়ে যাওয়া মোটা জলের দাগ তাদের মায়া উদ্রেক করবে না। তারা জানে ওর ভীষণ ধৈর্য, ও ঠিক সহ্য করে মানিয়ে নেবে। এতদিন তো নিয়েছিল, বাকি দিন কেন নয়? তারা কেউ বলবে না পরিবর্তন দরকার। তাই সহ্য ঠিক ততক্ষণ করুন যতক্ষণ আপনার সহ্যের সীমার মধ্যে থাকে, সহজ থাকে, স্বাভাবিক থাকে। অসহনীয় অন্যায় সহ্য করে তিলে তিলে নিজেকে শেষ করে দেওয়ার মধ্যে কোনো গুণপনা নেই, সে রয়ে যাওয়ার কোনো মানেও নেই। কলমে পার্বতী মোদক, কণ্ঠে-সুতপা।